গ্রামে আপনি একশো বিঘা জমির মালিক হন বা বিশাল পুকুরের মালিক, তবু আপনি শহরের একটা ছোট্ট ভাড়া বাড়িতে থাকা মানুষটির মতো সম্মান পাবেন না। কারণ গ্রামের সবচেয়ে সহজ মানুষটিও আপনাকে এক হাতে বেচতে পারে, আরেক হাতে কিনতে পারে। আমার মতে যদি কারো সামর্থ্য থাকে, তাহলে কখনোই গ্রামে স্থায়ীভাবে থাকা উচিত নয়। আপনি হয়তো ভাবছেন গ্রাম মানেই শান্তি, নির্মল বাতাস, সবুজ প্রকৃতি, কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। গ্রামে মানুষ আপনার চুল বড় রাখলেন কেন, আপনি বিয়ে করলেন না কেন, আপনি এখনো পড়াশোনা করছেন কেন, এসব প্রশ্নে এতটাই ব্যস্ত থাকে যে তারা নিজের সন্তান খায় কিনা তাও ভুলে যায়। আপনি যদি শিক্ষিত হন, তারা বলবে এই বয়সে এখনো পড়ছে কেন। আপনি যদি পড়াশোনা না করেন, বলবে কিছু শেখে না, অশিক্ষিত। আপনি যদি শহরে গিয়ে কাজ করেন, তখন বলবে এ তো গ্রাম ছেড়ে গেছে, অহংকারী হয়ে গেছে। কিন্তু আপনি যদি গ্রামে থেকে কিছু করার চেষ্টা করেন, তারা বলবে লোক দেখানো করছে। এ যেন আপনি যাই করুন ভুল। আপনি যদি বেকার হন, প্রশ্ন করবে এই বয়সে বসে বসে কি করছো। আপনার মেয়ে যদি অনার্স পড়ে, বলবে এখনও বিয়ে দিলেন না কেন। পাশের বাড়ির কেউ যদি বিদেশে যায় আর লাখ টাকা ইনকাম করে, তখন আপনাকে নিয়ে টিপ্পনি, ও তো এখনও বইমুখ করে বসে আছে। এদের চিন্তা এমন পর্যায়ে যায় যা আপনার নিজের পরিবারও করে না। আপনি নিজের ভবিষ্যৎ নিয়ে যত না দুশ্চিন্তায়, তার থেকে বেশি চিন্তায় আছে পুরো গ্রাম। গ্রামের মানুষজন এমন কূটনীতি করে যে আন্তর্জাতিক রাজনীতিবিদরাও মাথা চুলকাবে। এক ইঞ্চি জমির জন্য দুই পরিবারের মধ্যে বছরের পর বছর মামলা চলে, কোর্টে যায়, আবার চায়ের দোকানে এসে গালাগালি চলে। আপনি জমিতে ফলের গাছ লাগালেন, সকালবেলা উঠে দেখবেন কারা যেন গোড়া থেকে কেটে রেখেছে। পুকুরে মাছ চাষ করলেন, রাতের বেলা কে যেন বিষ দিয়ে পুরো মাছ মেরে দিল। এমনও ঘটনা আছে, আপনার বোনের বিয়ে ঠিক হলো, গ্রামেরই একজন ধার করে সিএনজি নিয়ে ছেলের বাড়ি গিয়ে বলে এলো ওদের মেয়ে ঠিক না, আর বিয়েটা ভেঙে গেল। এটাই হলো গ্রামের নাচের নিয়ম। আপনি নাচবেন না, তাও আপনার পায়ে কেউ না কেউ পেরেক মারবেই। গ্রামের চায়ের দোকান মানে গসিপের তীর্থস্থান। কে কার বউয়ের সঙ্গে বেশি কথা বলছে, কে বাজার করতে যায়, কে কত টাকা খরচ করে, কে কেমন পোশাক পরে, এসব নিয়ে শুরু হয় উচ্চমার্গের আলোচনা। কার নেই, কার সাথে কথা বলল, কোথায় গেল, কিভাবে চলাফেরা করল, কার বউয়ের সাথে কে থাকে, তার বউ কেমন, ওর বউয়ের চরিত্র খারাপ, এই কথাগুলো যেন এখন গ্রামের প্রতিটি চায়ের দোকানের কমন টপিক হয়ে গেছে। অথচ যারা এইসব আলোচনা করে, দেখা যাবে অনেক সময় তারা নিজের ঘরের বউগুলোর চরিত্র নিয়েই গ্রামের অন্যরা ফিসফিস করে কথা বলে, কিন্তু তারা অন্যকে নিয়ে আঙুল তুলতে বিন্দুমাত্র দ্বিধা করে না। মজার বিষয় হলো, যেই লোকটা আজ অন্যের চরিত্র নিয়ে কথা বলছে, সে যখন দোকান থেকে উঠবে তখন অন্য দুজন আবার তাকে নিয়েই বলবে, তোর তো ঘরের বউই অমুকের সঙ্গে থাকে, তোরই তো ঘরের বউয়ে ঠিক নেই।
অর্থাৎ কে কাকে নিয়ে কতটা খারাপ বানানো যায়, সেটাই যেন গ্রামের সবচেয়ে জনপ্রিয় খেলা। প্রতিটা মোড় যেন একটা সিসি ক্যামেরায় ভরা, যেখানে সুযোগ পেলেই মানুষজন কাউকে না কাউকে অপবাদ দিয়ে শান্তি পায়। কেউ একটু ভালো জামা পরলেই বলবে, ও তো এখন জমিদার। আর যদি ছেঁড়া বা সাদামাটা কিছু পরে, বলবে, দেখো অবস্থা খারাপ হয়ে গেছে। আপনার বউ সন্তান সম্ভবা, গ্রামের লোকজন বলবে, কবে হলো, কে হলো, কেন হলো, এই বয়সে কেন হলো? আপনার সন্তান হচ্ছে না, তাহলে শুরু, ওদের তো সমস্যা আছে, একবার ডাক্তারের কাছে যাক। গ্রামের অনেকেই আজও জানে না যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার মানে কি। নার্সকে এমবিবিএস মনে করে, বিসিএস পাস আর একটা ব্যাংকের সিনিয়র এক্সিকিউটিভের মধ্যে পার্থক্যও বোঝে না। তাদের কাছে সবচেয়ে বড় বিষয় সরকারি চাকরি। স্কুলের পিয়ন হোক, হাসপাতালের ঝাড়ুদার হোক, যতক্ষণ সরকারি ততক্ষণ সম্মান। আপনি যদি প্রাইভেট কোম্পানিতে ভালো বেতন পান, তবুও বলবে এই চাকরি কিছু না, ঠিক নেই। আপনি যদি কিছু ভালো করতে চান, তারা বলবে এইভাবে কেন করছো? আপনি যদি বাজারে বেশি জিনিস কিনেন, তারা বলবে এত বাজার করে কেন? আপনি যদি বাজারে বেশি জিনিস কিনেন, তারা বলবে ফ্যাশন দেখাচ্ছে। আপনি যদি চুপচাপ থাকেন, বলবে অহংকারী হয়ে গেছে। অর্থাৎ আপনি নীরব থাকলেও সমস্যা, কথা বললেও সমস্যা। আপনি কিছু ভালো করতে চাইবেন, সাথে সাথে তাদের কল্পনা শক্তি জেগে উঠবে এবং তারা তা ভাঙার জন্য একসাথে ঝাঁপিয়ে পড়বে। গ্রামের কিছু মানুষ আপনার ফ্যামিলির কাছের হয়েও পেছনে ছুরি মারবে। কেউ ভালো করছে শুনলেই শুরু হবে, ওর এত টাকা এলো কোত্থেকে? কেউ একটু উন্নতি করলেই সবার মনে সন্দেহ ঢুকিয়ে দেবে। তাই আমি বলি, সামর্থ্য থাকলে কখনোই গ্রামে স্থায়ীভাবে থাকা উচিত নয়। কারণ আপনি যতই উন্নত হন, যতই ভালো হন, এই সমাজ আপনার প্রতিটা পদক্ষেপে কাঁটা বিছিয়ে রাখবে। আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টাই করতে পারবেন না, কারণ পেছনে টানার জন্য শত শত হাত তৈরি থাকবে। সত্যি, গ্রামে টিকে থাকা মানে প্রতিদিন অদৃশ্য বিষ খাবার মতো। চুপ করেও শান্তি নেই, ভালো করেও সম্মান নেই। আমি জানি গ্রামের সবাই এমন নন। যারা হৃদয়ে ভালোবাসা নিয়ে সংকীর্ণতার বাইরে চিন্তা করেন, তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা ও স্যালিউট। আমি এই কথাগুলো বলেছি কেবল সেই যন্ত্রণার কথা তুলে ধরতে, যা অনেকেই মুখ ফুটে বলতে পারেন না। আপনার মতো কেউ যদি এই কষ্টের গল্পগুলো অনুভব করে থাকেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। কমেন্টে লিখে জানান আপনার গ্রামের অভিজ্ঞতা কেমন। আর এই রকম বাস্তবধর্মী গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।